নমস্কার, সকলকে সুপ্রভাত। আজ রাখি পূর্ণিমা, আর এই রাখি পূর্ণিমার দিনের এটা ভিডিও। তবে সেদিন আর ভিডিওটা এডিট করতে পারিনি, তার কারণ আমাদের ওপর দিয়ে বিরাট একটা ঝড় বয়ে গেছে। তবে কি হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, সবটাই তোমরা জানতে পারবে। তার জন্য কিন্তু তোমরা একটু ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। রাখি পূর্ণিমা এমন একটি দিন, আমাদের কাছে কিন্তু এক বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তার কারণ এই রাখি পূর্ণিমার দিনের জন্য আমরা প্রত্যেকটা দিদি অপেক্ষা করে থাকি একটা বছর যে কবে রাখি পূর্ণিমা আসবে আর আমরা ভাইয়ের হাতে কিন্তু রাখি বাঁধবো। রাখি বন্ধন শুধু কিন্তু এটা রাখির বন্ধন না যে সুন্দর সুন্দর রাখি কিনে ভাইদের হাতে পরিয়ে দিলাম, সেটা কিন্তু নয়। রাখি বন্ধন মানে হলো ভাই বোনের অটুট সম্পর্কের মেলবন্ধন। আর ভাই বোনের সম্পর্ক কিন্তু পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ সম্পর্ক। তো যাই হোক, রাখি বন্ধন নিয়ে অনেকেরই অনেক কথা জানা আছে, তবে আমি যেটুকু পারলাম সংক্ষেপে তোমাদের বললাম। তো চলো, আজকে ওই রাখি পূর্ণিমা প্রথমেই কিন্তু আমরা যোগা সেন্টারে করেছিলাম। ওখানে যে আমরা সবাই একসাথে প্রাণায়াম করি, যত বড় বড় দাদা আছে, ভাই নেই ওখানে, তবে ছোট্ট একটা বাচ্চা ছেলে আছে, তাছাড়া কিন্তু প্রত্যেকেই দাদা হয়। দাদা কেউ কাকুর বয়সী, কেউ জেঠুর বয়সী, অনেকেই কিন্তু আছেন। তো যাই হোক, আমরা সবাই যেহেতু এক জায়গায় যোগা করি, প্রাণায়াম করি, ওখানে সবার সম্পর্কই কিন্তু ভাই বোনের মতো। তো ওখান থেকে রাখি পরিয়ে তারপরে বাড়িতে এসে গোপালকে যে ঘুম থেকে জাগিয়ে, আজকে যেহেতু রাখি পূর্ণিমা, অন্বেষাও বাড়িতে আছে, তো ও বলল যে আজকে গোপাল সোনাকে ওই রাখি পরাবে। তো এই কারণে গোপালকে আমি জাগিয়ে সব কিছু বাসি কাজকর্ম করে এখন দু কাপ চা করলাম, তোমার দাদা ভাইয়ের জন্য একটা, আমি একটা। আর আজকে যেহেতু অন্বেষার ছুটির দিন, মানে আজকে সকালে মর্নিংয়ে পড়াটা নেই, তো পড়া নেই বলেই ছুটির দিন ও বললো, মা তাহলে একটু ম্যাগি বানিয়ে দেবে আমাকে? হ্যাঁ হ্যাঁ, কেন দেবো না। তো অন্বেষার জন্য এক প্যাকেট ম্যাগি করে দিলাম, বেশি দিইনি, কারণ ওকে আমি যত ম্যাগি দেবো ও কিন্তু ততটাই খাবে। তবে ম্যাগি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তো এই কারণে এখন তো ও খাই না। সত্যি বলতে মানুষ বড় হলে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যায়, সেটা পোশাকের রুচিবোধ বলো, খাওয়া দাওয়া বলো, লাইফস্টাইল বলো, কথাবার্তা বলো, সমস্তটাই কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, সেটা কিন্তু কাউকে শিখিয়ে দিতে হয় না। ঠিক তেমনি অন্বেষা আগে কিন্তু খুব ম্যাগি খেত, তবে ওর শরীরের কথা চিন্তা করে এখন কিন্তু আর ম্যাগি অতটাও খায় না। ওই শখের বিষয় আমি যা একটা দুটো বানিয়ে দিই ওটাই। তো আজকে যেহেতু পড়া নেই, তো আজকে আমিও বললাম যে একটু ম্যাগি বানিয়ে দিই, ও রাজি হয়ে গেল। তো সেই কারণেই কিন্তু ম্যাগিটা বানিয়ে দেওয়া। ওকে ম্যাগি বানিয়ে দিলাম, ও খেয়ে পড়তে চলে গেল। আর ওদিকে দেখতেই পেলে ভাত বসিয়েছি, আর পড়তে যাওয়ার আগে বারবার বলে গেছে, মা ভাতে একটা আলু সেদ্ধ দিও, আমি বাড়িতে এসে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। মানে কোনো তরকারি ভাত খাবে না, ও শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে, দুপুরে তরকারি খাবে।
তো ঠিক আছে, আমি ওকে ভাতটা বসিয়ে দিয়ে ও পড়তে চলে গেল। ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু ডাল বসিয়ে ধুয়ে এসেছি। তো ভাত আর ডালটা সেদ্ধ হতে হতে আমি এদিকে দেখো ঘরের যে অন্যান্য কাজকর্মগুলো, যেগুলো ক্লিনিং ডাস্টিং হয়ে থাকে, প্রত্যেকের ঘরেই থাকে, সে আসবাবপত্র কম থাকুক বা বেশি থাকুক, যার যতটুকু আছে আমরা কিন্তু ঠিক ততটুকু গুছিয়ে পরিপাটি করে পয় পরিষ্কার করে রাখি। এমনও অনেক মানুষের ঘর আছে যেই ঘরে কিছুই নেই, শুধুমাত্র একটা ভাঙা টেবিল, তবুও দেখো সেই ঘরটাকে এত সুন্দর করে ডেকোরেশন করে রাখে, দেখতেই মন চায়। আবার কিছু কিছু বাড়ি আছে যে টাইলস বসানো, সুন্দর রং করা, মার্বেল, আমার নিজের চোখে দেখা এরকম অনেক বাড়ি ঘর আমি দেখেছি যাদের ঘরটাই সুন্দর, অথচ কিন্তু সাজিয়ে রাখার রুচিবোধটুকু সেই ঘরের বউদের নেই। এরকম অনেকই দেখা আছে। আবার ভাঙা, একদম ভাঙাচোরা পাটকাঠির বেড়াও ছাউনিও কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আসলে ঘর দুয়ার গুছিয়ে রাখা, সাজিয়ে রাখা, এগুলো কিন্তু সবটাই আমাদের মতো হাউস ওয়াইফদের রুচির ওপরে পড়ে। আমাদের রুচি যেমন, আমরা কিন্তু ঠিক তেমনভাবেই ঘরটাকে গুছিয়ে রাখবো। তবে আমার ভীষণ নেশা ঘর গোছানোর, আমি সবসময় চেষ্টা করি ঘরটাকে পরিষ্কার করে রাখার। টুকটুক করে ঘর দুয়ারটা পরিষ্কার করে এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আজকে করলাম একটু উচ্ছে দিয়ে মটর ডাল। মটর ডালটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখো উচ্ছেটাকে ভালো করে ভেজে নিলাম। আর এখন শুক্তোর ডালটাকে ফোড়ন দেবো, মানে উচ্ছে দিয়ে আজকে আর কি মটর ডাল দিয়ে শুক্তোর ডাল রান্না করেছি। তো যা যা ফোড়ন দেওয়ার আমি তো এইভাবেই করি, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, গোটা সর্ষে, রাঁধুনি, তেজপাতা, আদা, এইটা ফোড়নে দিই। আর এখানে নামানোর সময় একটু আদা, রাঁধুনি আর মৌরি বাটা দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শুক্তোর ডাল। তো আমি এইভাবে করি, তোমরা কীভাবে করো অবশ্যই কমেন্টস করো। আর এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে, আমার ভালো লাগে আর তোমাদেরও ভালো লাগবে এটুকু আশা করি। তো যাই হোক, ডালটা হয়ে গেল, ডালটা নামিয়ে নিলাম। আর এখন করব একটুখানি ডিম। তো সকালে ভাবলাম মাছ রাখবো, তো আজকে আর মাছ হলো বাড়ির উপর আসেনি, আর ভালোও লাগছে না। ওই যে বললাম আমাদের ওপর দিয়ে যে আমাদের কী ঝড় বয়ে যাচ্ছে সেটা একমাত্র আমরাই জানি। আমার বোনের শরীর কিন্তু খুব খারাপ, ও ভীষণ অসুস্থ, মনটাও ভালো নেই। আর এই দিক থেকে মাছও রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু চারজন মানুষ দুবেলা খাবো, এক ডাল দিয়েও খাওয়া হয় না, এই কারণে কিন্তু একটু ডিমের ঝোল রান্না করে নিয়েছি। তো আজকে আবার রাখি পূর্ণিমা, ওদিকে আবার সব কিছু গোছাতেও হবে, ওদিকে গোপালকে এখনও রাখি পরানো হয়নি, সেটা করতে হবে, ঘরটর মুছতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, মানে অনেক কাজ পড়ে আছে। আবার এদিকে কিন্তু আমার মাথায় প্রচুর পরিমাণে টেনশনও রয়ে গেছে, টেনশন, মন খারাপ সবটা মিলিয়ে মিশিয়ে বলতে পারো আজকে রাখির দিনটা কিন্তু আমার খুব একটা ভালো কাটেনি। মানে যতটুকু না করলে নয় বাচ্চাদের জন্য ঠিক ততটুকুই করা। ভাইও কাজের সূত্রে, চাকরির সূত্রে বাইরে, আর বোনও কিন্তু অসুস্থ।
আর সব মিলিয়ে সত্যি বলতে মনটাও কিন্তু একদম ভালো নেই। আর মানুষের মন ভালো না থাকলে কিন্তু কোনো আনন্দই ভালো লাগে না। তাই আজকের দিনটা আমার কাছে পুরোটাই যেন নিস্তব্ধ। যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে অন্ধকার, কেমন যেন ফাঁকা ফাঁকা। তো যাই হোক, বাচ্চাদের জন্য যেটুকু না করলে নয় সেটুকুই করা। এদিকে ডিমটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে বাড়িতে আর যে অন্যান্য কাজকর্ম ছিল অফ ক্যামেরাতেই, এই ঘর মোছা, ঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এদিকে দেখো ডিমের ঝোলটাও ফুটে গেছে। আর এখন এই যে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, এটা মানে খাওয়া দাওয়ার পরে একবারে কড়াইটা মেজে ফেলবো, যেহেতু একবেলা তরকারি রান্না হয়েছে। তো যাই হোক দেখো তারপরে স্নান ধান করে কিন্তু এই যে রাখির সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে। ওদিকে রাখিগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের গপুকেও কিন্তু প্রথমে রাখি পরিয়ে দেওয়া হলো। অন্বেষা গপুকে সুন্দর করে রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়ে দিল, তারপরে কিন্তু ওর ভাইদের রাখি পরাবে। আর যতক্ষণ না অন্বেষা গপুকে রাখি পরাচ্ছিল, আমি কিন্তু ততক্ষণে এই সাইডে যে ওর ভাইদের, মানে ওর কাকার ছেলে, ওর ভাই, ওর ভাইদের যে রাখি পরাবে সেই রাখির জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করে মুছে গুছিয়ে নিয়েছি। ওরা আনন্দ করছে ঠিকই, আমার দেখে ভালো লাগছে, কিন্তু মনের টানটা কিন্তু অন্যদিকেই রয়ে গেছে। তো যাই হোক, মানুষের সুখ দুঃখ হাসি কান্না নিয়েই জীবন, আমরা জানি, জেনেও কিন্তু আমাদের অদ্ভুত একটা মায়া কাজ করে, সেই মায়াতে আমরা সবাই আটকে পড়ি। আর দেখো এদিকে ওই বাবু কিন্তু, মানে অন্বেষা কিন্তু বাবুকে, ওর ভাইকে সবাইকে রাখি পরিয়ে দিয়েছে। রাখি অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে গেছি। ওই যে ভিডিওর প্রথমে বললাম, আমাদের কিন্তু জীবনটা একদম অন্ধকারে ঘিরে রয়েছে আজকে রাখির দিনে। আমার বোন খুব অসুস্থ, ওর আজকে ওটি হবে, কালকে ভর্তি হয়েছে, তো আজকে ওটি, তো আমরা সেখানেই যাচ্ছি। এই যে এখানে কাকিমণি, আমি, আমরা সবাই। আর ওদিক থেকে কিন্তু মা গেছিলো, বাবা, বোনের হাজবেন্ড, দাদা, মানে অনেকে, প্রায় 12 থেকে 13 জন মানুষ কিন্তু গেছিলো। এই যে মনোরমা, আমাদের এখানে মনোরমা হসপিটাল নার্সিং হোম, তো এইখানেই কিন্তু আমার বোনের ওটিটা হয়েছিল। আর সত্যি কথা বলতে পুরো 5 ঘন্টার ওটি, এত বড় ওটি, আমরা সবাই ভীষণ টেনশন, কান্নাকাটি, পুরো রাত 1টা কিন্তু বেজে গেছিলো ওটি শেষ হতে। ওটির ঘরে নিয়ে গেছিলো একটা না, সরি মানে বাড়িতে আসতে একটা, ওটির ঘরে নিয়ে গেছে পুরো 6:30, আর ওটি শেষ হয়েছে কিন্তু পুরো 11:30টায়। ততক্ষণ যে আমাদের ওপর থেকে কি ঝড় বয়ে গেছে আমরা নিজেরাও জানি না। শুধুমাত্র ঝড়ের হাওয়াটা, ঝড়ের বেগটা তারাই বুঝতে পারে যাদের ওপর দিয়ে বয়ে যায়, তাছাড়া কিন্তু কেউ বুঝতে পারে না। এখন বাজে রাত 12টা। দেখো বোনকে ওটি ঘরের থেকে বার করলো, এরপরে আমরা সবাই নিশ্চিন্ত হলাম। আর এরপরে কিন্তু আর তো আমাদের থাকতে দেবে না, ওকে নিয়ে চলে গেল বেডে। বেডে দেখে আমরা কিন্তু এখন বাড়ি ফেরার পালা। দাদা দিদি সবাই কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে, আমরাও বাড়ি ফিরে আসবো।
বাধ্য হয়েই আজকে বোনের এত বড় অসুস্থতার কারণে বাধ্য হয়েই কিন্তু বোনকে সবাই মিলে আমরা হসপিটালে ফেলে রেখে যেতে বাধ্য হলাম। এত বড় অপারেশন করিয়ে বোনকে আজ একা হসপিটালে, আবার কালকে আসবো, কারণ কিছু করার নেই। কারণ নার্সিংহোমে বা যেখানে হোক অপারেশন হওয়ার পর তো আর গার্জেন অ্যালাউ নেই, সেখান থেকে আমাদের বাড়ি চলেই আসতে হবে। তো বোনকে একা একা রেখে এসেছি, মনটাও খুব খারাপ। ও একটু সুস্থ না হওয়া পর্যন্ত আমাদের একদমই শান্তি লাগবে না। তো ওকে যদি ওখানে না রেখে আসতাম তাহলে তো সুস্থও হবে না, তাই না বলো? তো এক প্রকার বাধ্য হয়েই কিন্তু ওর অপারেশনটা করানো হলো, নইলে কিন্তু ওর জীবনের অনেক বড় রিস্ক ছিল। তো ওকে অপারেশন করিয়ে বাধ্য হয়ে হসপিটালেও ফেলে রেখে আসলাম, আবারও কালকে যাব। এখন বাজে রাত 1টা, আমরা এখন বাড়ি ফিরছি ওকে রেখে। তো চলো, অনেক ক্লান্ত, আর ভাল লাগেনি এডিট করতে এই ভিডিওটা, এই জন্য তার পরের দিন এডিট করেছি। পরের দিন আবার ওকে দেখতে গেছিলাম। তোমরা সবাই আমার বোনকে একটু আশীর্বাদ করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার আশীর্বাদের খুব প্রয়োজন। চলো এখনকার মতো টাটা, সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।